আসসালামু আলাইকুম। নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের আমার এই ভিডিওতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে এসএসসি জীববিজ্ঞান ব্যবহারিক প্রশ্নের সাথে মিল রেখে তৈরি করা। সুতরাং ভিডিওটি দেখে ব্যবহারিক খাতা লিখলে তোমাকে ব্যবহারিক খাতা নিয়ে আর দুশ্চিন্তা করতে হবে না। এসএসসি জীববিজ্ঞান ও ব্যবহারিক পরীক্ষার সাথে সম্পূর্ণ মিলে যাবে। পরীক্ষার হলে তুমি থাকবে সম্পূর্ণভাবে ফুরফুরা মেজাজে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিচ্ছি যে তোমাকে কয়টা জীববিজ্ঞান ব্যবহারিক লিখতে হবে, সেটি আমরা চলো জেনে নিই। তোমাকে প্রথমে লিখতে হবে 1 নম্বর যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ, পেঁয়াজ কোষ পর্যবেক্ষণ, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রাণীকোষ অ্যামিবা পর্যবেক্ষণ। নতুন আর একটা যোগ হয়েছে, সেটি হলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রাণীকোষ, গালের কোষ পর্যবেক্ষণ করতে হয়, নিঃশ্বাসে নির্গত গ্যাসের প্রকৃতি, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলো ও ক্লোরোফিলের অপরিহার্যতার পরীক্ষা, শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমনের পরীক্ষা, উদ্ভিদের রস উত্তোলন পরীক্ষা, পেপারিয়ামা উদ্ভিদের সাহায্যে আলু বা কিশমিশের সাহায্যে উদ্ভিদের অভিস্রবণ পরীক্ষা, উদ্ভিদের প্রস্বেদন প্রক্রিয়ায় জলীয় বাষ্প নির্গমন পরীক্ষা, আলো অন্ধকারাচ্ছন্ন স্থানে রক্ষিত উদ্ভিদের চলন পর্যবেক্ষণ, বিশ্রাম ও শরীরচর্চার পর রক্তচাপ ও পালস রেটের তুলনা তিনজন ব্যক্তির, জবা ফুলের গর্ভাশয় পর্যবেক্ষণ, একটি আদর্শ ফুলের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ, অঙ্কুরিত ছোলা বীজের সাহায্যে মূলের ভূ অভিমুখী চলন পর্যবেক্ষণ, সাদৃশ্য ও বৈসাদৃশ্য মূলক বৈশিষ্ট্য চিহ্নিতকরণ দুইজন ব্যক্তির সাথে পিতামাতার। এই গেল তোমাদের এই যে এখানে 15টা আর একটা গালের কোষ, মোট 16টা ব্যবহারিক তোমাদেরকে ব্যবহারিক খাতায় লিখতে হবে। এবার আমরা জেনে নিব খুবই ইম্পর্টেন্ট টপিক, যেটা কিন্তু না জানলে তোমার জন্য বিরাট বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে। সেটি হলো ব্যবহারিক খাতা, ব্যবহারিক পরীক্ষার খাতা লিখতে যে বিষয়গুলো তোমাকে মনে রাখতে হবে। এখানে মনে রেখো, এখানে একটা ব্যবহারিক প্রশ্নে জীববিজ্ঞান এসএসসির ব্যবহারিক প্রশ্নে যে নম্বর বন্টন আছে সেই নম্বর বন্টনটা কিন্তু এখানে দেওয়া হলো। চলো আমরা এই বিষয়টাকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রশ্নে উল্লেখিত পরীক্ষা সমূহতে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে অনেকগুলো প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাকে যে কোনো একটা প্রশ্ন, এই যে এখানে আমি যে বলেছি যে এখানে মোট 16টা প্রশ্ন, এখানে 15টা ও আরও একটা গালের কোষ, ওই 16টা প্রশ্ন থাকবে। 16টা প্রশ্নের মধ্যে থেকে 7টা প্রশ্ন এখানে তুলে দেওয়া থাকবে। ওই 7টা প্রশ্ন থেকে তোমার যে কোনো একটা প্রশ্ন তোমাকে টিচার সিলেক্ট করে দিবেন। এখন ওই প্রশ্নটার এই নিচের ধারাবাহিকতা অনুসরণ করে তোমাকে উত্তর দিতে হবে, তাহলে তুমি একেবারে পরিপূর্ণ 25 নম্বর পাবে। তো চলো জেনে নিচ্ছি কোথায় কত নম্বর বন্টন রয়েছে। 1, পরীক্ষার নাম, এর জন্য তুমি 1 নম্বর পাবে। উপকরণ যন্ত্রপাতি, এটা লেখার জন্য 1 নম্বর পাবে। কার্যপদ্ধতি প্রদর্শন, এর জন্য 3 নম্বর পাবে। চিত্র অঙ্কনের জন্য 3 নম্বর পাবে। চিত্র চিহ্নিতকরণের জন্য 2 নম্বর পাবে। তারপর পর্যবেক্ষণের জন্য তুমি 2 নম্বর পাবে। এরপর সিদ্ধান্তের জন্য 2 নম্বর পাবে। সতর্কতার জন্য 1 নম্বর পাবে। এরপর 2, এটা গেল একের অংশ, এটা গেল একের অংশ। এবার 2 নম্বর হলো উপস্থাপনকৃত পরীক্ষণটির ফলাফল ব্যাখ্যা করতে হবে, এর জন্য তুমি 4 নম্বর পাবে। এরপর মৌখিক অভিক্ষা, মৌখিক অভিক্ষার জন্য তুমি 4 নম্বর পাবে। আর ব্যবহারিক খাতা লেখার জন্য তুমি পাবে কত? 2 নম্বর। এই মোট হলো 25 নম্বর, এখানে 15 আর এখানে হলো 10, এই মোট 25 নম্বর। যদি এই পয়েন্টের কোনোটা তুমি উল্লেখ না করো তাহলে কিন্তু তুমি 25 নম্বর পরীক্ষায় পাবে না। তো মনে রেখো যে এখানে যে নম্বর বন্টনটা আছে, এই নম্বর বন্টন অনুযায়ী আমার যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো ইউটিউবে দেওয়া আছে, সেই প্র্যাকটিক্যাল ক্লাসগুলো কিন্তু এই নম্বর বন্টন অনুযায়ী দেওয়া আছে। সুতরাং আমার ভিডিও দেখে তুমি প্র্যাকটিক্যাল খাতা লিখলে তুমি থাকবে একেবারে ফুরফুরা মেজাজে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও যেন তোমার অন্য বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।